হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইজ, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমানে রাতারাতি ভাইরাল হওয়া বাংলাদেশের সুদর্শন পুরুষ, তাকে নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়েছে। বিস্তারিত বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং এই অ্যাডলফ খান আগে কিন্তু টোকাই ছিল, এই বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে। প্রিন্স মামুনের বউ বুইড়া বেডি এখন মেহেদী হাসান শুভর সঙ্গে ইটিস পিটিস করছে, এই বিষয়েও আপডেট রয়েছে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, এই অ্যাডলফ খান কে? যদিও তিনি তাকে পুরুষ দাবি করে, আসলে তিনি পুরুষ নামের মেয়ে। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে Omor On Fire কি বলে চলুন দেখে নেওয়া যাক।
কনে যামু কন্ত, এটা কি মাইনা নেওয়া যায়? দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল, যে কোনো পুরুষই না। মানে আমরা পুরুষরা সব জায়গায় অবহেলিত। অন্তত ভাবছিলাম যে আমরা পুরুষ হওয়ার ক্ষেত্রে একটা সম্মান পাবো, না এই জায়গায় আমরা অবহেলিত।
ওকে গাইজ, আমার এক ছোট ভাই নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছে যেখানে ফ্রি ফায়ার গেম প্লেগুলি আপলোড দেওয়া হয়, যার চ্যানেলের নাম হচ্ছে গেমিং ওপিপিওয়াইটি। গাইজ, অসাধারণ গেম প্লে করে থাকে ছোট ছেলেটি। আপনারা যারা ফ্রি ফায়ার ভালোবাসেন অবশ্যই ছেলেটিকে সাপোর্ট করবেন। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাইজ, এই অ্যাডলফ খানকে নিয়ে ভিডিও বানিয়েছে নাছাবাই বিনোদন। চলুন সেই ভিডিওর সামান্য ক্লিপ আমরা দেখি।
কি ব্যাপার, ই ডাকারা ও আফা, কই যান?
আমি বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ। এই তুমি ম্যাডাম কাকি বলছো? তুমি আমাকে চেনো
না? না মানে ম্যাডাম, আপনার যে বাংলাদেশের সুদর্শন পুরুষ ঘোষণা করছে, আপনার কি আছে?
আসলে গাইজ, এই অ্যাডলফ খান পুরুষ মানুষ না, এটা হচ্ছে বেডা আক্তার বেডি, যে কিনা বাংলাদেশের সুদর্শন পুরুষ নামে নির্বাচিত হয়েছে। গাইজ, ইউটিউবে ঢুকলে এই পপুলার ব্যক্তির চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা দেখা যাবে মাত্র পাঁচ হাজার, কিন্তু সে নিজেকে অনেক বড় সেলিব্রিটি দাবি করছে। গাইজ, আসলে তার পিছনের হিস্টোরি জানেন? এ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে থার্ড জেন্ডার হিসাবে অ্যাক্টিং করে থাকতো, এরপরে মানুষের হাত পা ধরে মানুষের সাথে চিটারি বাটপারি করে এরপরে উঠে এসেছে সোশ্যাল মিডিয়ার শীর্ষ নামে। তো যাই হোক প্রিয় দর্শক, শুরুতে মানুষের কাছ থেকে টাকা নিয়ে এরপরে তাদেরকে রাতারাতি ভাইরাল করে দিবে এইসব লোভ দেখিয়ে টাকা নিত, কিন্তু এখন আর সেটা খায় না। গাইজ, এই অ্যাডলফ খানকে বাংলাদেশের সুদর্শন পুরুষ বলা হয়েছে, এটা নিয়ে ভিডিও বানিয়েছে বিনোদন ভাই। চলুন তার ছোট্ট একটি ক্লিপ আমরা দেখি।
এবার আমরা যে গিটার বাজাই সেই গিটার কেউ বাজাইতে পারবে? মানে গিটার কি আছে?
গিটার না থাকলে কিনে বাজাইবে?
এবার গিটার কি কিনে বাজাই না জিনিস একই হেই গিটার বেটাই হালার ফালার কি দে বুঝামু। এবার এই তোরে আর মোরে ছোট কালে ওই যে কাটায় না, তোরে আর মোরে যেটাই পুরুষ বানাইছে মূলত, কি দে বুঝামু এবারে, এই সান্ডার কি ডান্ডা আছে?
তো গাইস, এই অ্যাডলফ খানকে যখন থেকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে দাবি করা হয়েছে, এরপর থেকেই আলোচনা সমালোচনার ঝড় বইছে। তো যারা এই অ্যাডলফ খানকে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে দাবি করেছে তাদের রুচিবোধে লোপ পেয়েছে, যার কারণে এই দাবিটা করেছে। কিন্তু সকাল হতে না হতেই তাকে কিন্তু বহিষ্কারও করা হয়েছে বাংলাদেশের সুদর্শন পুরুষ থেকে। গাইস, দেখতেই তো উদ্ভট চেহারার মনে হয়, তারপরেও কিভাবে বাংলাদেশের সুদর্শন পুরুষ হয়, এটাই হচ্ছে মূল প্রশ্ন। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, দেখতে একদম জঘন্য মনে হয়, পুরুষ মানুষ এত পরিমাণে মেকআপ করে যেটা দেখে শরীরে জ্বালা বোধ হয়। আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে প্রিন্স মামুনের বউ সম্পর্কে। প্রিন্স মামুনের বউ বর্তমানে মেহেদী হাসান শুভর সাথে যেখানে সেখানে ধরা খাচ্ছে এবং ভাইরাল হওয়ার জন্য নতুন নাটক করছে। অতি দ্রুতই দেখতে পারবেন এই প্রিন্স মামুনের বউ এই মেহেদী হাসান শুভকে খেয়ে দিয়ে ছেড়ে দিয়েছে এবং তাদের ভিতরে কান্নাকাটির নাটকটাও আমরা খুব দ্রুতই দেখতে পারবো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।